আজ হাত এবং হাতের রেখা সম্পর্কে আলোচনা করব। আমাদের কারোর হাতের রেখার সঙ্গে কারো হাতের রেখার একেবারে হুবহু মিল হয় না, কোনো না কোনো পার্থক্য থেকেই যায়। একটি হাতের রেখার সঙ্গে অপর হাতের রেখার কিছু কিছু মিল থাকলেও কোনো না কোনো পার্থক্য থাকবেই। সেই জন্য বলা যায় দুজন মানুষের চরিত্র ও এক ধরনের হয় না। যদি তাই হতো, দুজন মানুষের হাতের রেখাদির মধ্যেও হুবহু মিল দেখা যেত। যেহেতু দুজন মানুষের হাতের রেখাদি যেমন এক হয় না, তাদের চরিত্রও একেবারে সম্পূর্ণ মিল হয় না। তবে সমগোত্রীয় বা সমভাবাপন্ন দুজন লোকের হাতের রেখাদির মধ্যে কিছু কিছু মিল দেখা যায়। মাঝে মাঝে দুজন কম বয়স্ক ছেলে বা মেয়ের হাতের রেখাদির মধ্যেও কিছু কিছু মিল দেখা যায়। হাতের অন্যান্য আঙুলের মধ্যে প্রায় সকলের হাতেই বৃহস্পতির আঙুল অপেক্ষাকৃত সোজা অবস্থায় দাঁড়িয়ে থাকে এবং অন্য তিনটি আঙুল কোনো না কোনো দিকে সামান্য একটু হেলে থাকেই। অতএব বৃহস্পতির আঙুলটি হচ্ছে এমন একটি চৌম্বক শক্তির আঙুল, যে আঙুলের মাধ্যমে জীবনী শক্তি দেহের অভ্যন্তরে প্রথম প্রবেশ করে থাকে। তবে আবহাওয়া বা পরিবেশ ও এক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ আবহাওয়া বা পরিবেশের ওপরই অভাবনীয় শক্তি সর্বপ্রথমে আঘাত হানে। অভাবনীয় সেই শক্তি বৈদ্যুতিক শক্তি নয়, তবে কার্যকারিতার দিক থেকে বৈদ্যুতিক শক্তির সঙ্গে বিশেষ সামঞ্জস্যযুক্ত। সেই অভাবনীয় শক্তি ব্যাপকভাবে পরিব্যাপ্ত হয়, যা স্পর্শের মাধ্যমে অনুভব করা যায় না এবং শক্তিও অপরিসীম। ওই অভাবনীয় শক্তিই কেন্দ্রীভূত অবস্থায় জীবনী শক্তিতে রূপান্তরিত হয় এবং এই জীবনী শক্তিই মানুষকে অজানা অচেনার সঙ্গে যুক্ত করে। এই জীবনী শক্তিকে দেখা যায় না বা স্পর্শ করা যায় না, কেবলমাত্র ফলাফলের মাধ্যমে এর অস্তিত্ব অনুভব করা যায়। আমাদের জন্ম সময় বৃহস্পতির আঙুলের মধ্যে সেই শক্তি আমাদের দেহের অভ্যন্তরে প্রবেশ করে।
এবং সেই শক্তি অবিন্যস্তভাবে আমাদের সমগ্র জীবনব্যাপী শরীরের মধ্যে সঞ্চারিত বা প্রবাহিত হয়ে থাকে। একমাত্র মৃত্যু হলেই সেই শক্তি ক্রিয়া বন্ধ হয়ে যায়। চুম্বক শক্তি বিশিষ্ট বৃহস্পতির আঙুলটি মানবদেহে জীবনী শক্তি আকর্ষণকারী, অর্থাৎ পরিব্যাপ্ত সেই মহাশক্তিকে পরিবেশ থেকে আকর্ষণ করে ও কেন্দ্রীভূত করে আমাদের শরীরের অভ্যন্তরে সঞ্চারিত করে। আমাদের শরীরটি বিদ্যুৎ চালিত ডায়নামোর মতো, বৈদ্যুতিক কারেন্টের মতোই এক্ষেত্রে তাই জীবনী শক্তি কার্যকর হয়ে থাকে এবং জীবনী শক্তি সঞ্চালিত হওয়ার ফলে আমাদের দেহরূপী ডায়নামোটা চালু হয় বা আমৃত্যু পর্যন্ত চলতে থাকে। জীবনী শক্তিকে তাই সকলের বোধগম্য করে তোলার জন্য প্রখ্যাত হস্তরেখাবিদ বের্নহাম একে বৈদ্যুতিক শক্তির আখ্যা দিয়েছেন। এই বৈদ্যুতিক শক্তি বৃহস্পতির আঙুলের মাধ্যমে সঞ্চারিত হয়ে প্রথমে হৃদয়রেখার মধ্যে সঞ্চারিত হয় এবং রক্ত প্রবাহকে সঞ্চালিত করে। তারপর ওই বৈদ্যুতিক শক্তি শিরোরেখার মধ্যে সঞ্চারিত হয়, আমাদের মনকে জাগিয়ে তোলে এবং মনটি সঞ্জীবিত হয়ে ওঠার পরই জীবনের শুরু হয়। অতএব পরবর্তী পর্যায়ে ওই বৈদ্যুতিক শক্তি আয়ুরেখার মধ্যে দিয়ে প্রবাহিত হয়। আয়ুরেখার মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার পর হাতের অন্যান্য জায়গায় অর্থাৎ শনিরেখা, রবিরেখা ও বুধ রেখার মধ্যে দিয়ে প্রবাহিত হয়। রবির আঙুল, শনির আঙুল ও বুধের আঙুলের মাধ্যমে বাইরে বেরিয়ে যাওয়ার পথ পায়। বৃহস্পতির আঙুলের নিচ থেকেই তাই হৃদয়রেখাটি শুরু হয় এবং হাতের মধ্যে দিয়ে রেখাটি প্রবাহিত হয়ে হাতের প্রান্তে গিয়ে সমাপ্ত হয়। শিরোরেখার গতিপথও অনেকাংশে হৃদয়রেখার মতোই এবং আয়ুরেখাও বৃহস্পতির ক্ষেত্রের নিচ থেকেই শুরু হয়ে থাকে। হৃদয়রেখা, শিরোরেখা এবং আয়ুরেখা এই প্রধান তিন রেখার শুরু বৃহস্পতির পর্বতের অভ্যন্তরে বা নিকটবর্তী অঞ্চল থেকে এবং এই তিন রেখার শুরুর দিক মানব জীবনের প্রথম পর্যায় এবং শেষ প্রান্ত দ্বারা মানব জীবনের শেষ অধ্যায় সূচিত হয়ে থাকে।
এবং তিন রেখার মাধ্যমাংশ মানব জীবনের মধ্যবর্তী অংশকে সূচিত করে থাকে। জীবনী শক্তি যতক্ষণ পর্যন্ত কোনো রেখার মধ্যে না ঢুকছে ততক্ষণ পর্যন্ত সেই রেখা কার্যকরী শক্তিযুক্ত হয় না। সেই জন্য শনি রেখা বা ভাগ্যরেখা আয়ুরেখার শেষ প্রান্ত থেকে বৈদ্যুতিক শক্তি সংগ্রহ করে কার্যকরী হয়ে থাকে। অতএব এক্ষেত্রে নিচের অংশ থেকেই শনি রেখার শুরু, শনি পর্বত থেকে নয়। শনি রেখার নিম্নাংশ তাই মানব জীবনের প্রথম পর্যায়ের সূচক। মধ্যমাংশ মধ্যম জীবনের এবং উচ্চাংশ শেষ জীবনের পরিচায়ক। রবি রেখা ও বুধ রেখাও অনুরূপভাবেই নিচ দিক থেকে শুরু হয়ে থাকে, অর্থাৎ আয়ুরেখার প্রান্ত ভাগ থেকে বিচ্ছুরিত বৈদ্যুতিক শক্তি শনি রেখা, রবি রেখা ও বুধ রেখার মাধ্যমে ওই তিনটি আঙুলের দিকে সঞ্চারিত হয়ে থাকে। এটা হলো হাত এবং হাতের রেখার পরিচয়। এই বিষয়টি ভালো করে ফলো করলে হাত এবং হাতের রেখার সম্পর্কে কিছুটা ধারণায় আসা যাবে যে কারো হাত দেখতে গেলে কিভাবে হাতটা প্রথমে ফলো করা দরকার। এই বিষয়টি জানতে পারলে আপনারা হাতের রেখা সম্পর্কে এইটুকু ধারণায় আসতে পারবেন যে হাত দেখতে গেলে প্রথমত কোথা থেকে হাতের রেখার প্রতিটা অংশ ফলো করা দরকার। আজ ভিডিওটা আমি এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব হাতের প্রধান এবং অপ্রধান রেখা সম্পর্কে। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবেন।